বন্ধুরা, আমার স্নান টান সব হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর আজকে করেছি শ্যাম্পু মাথায়, গলার কানে সব খুলে রেখেছি, সাবান টাবান দিলাম তো। আর রোদটা বেশ ভালো লাগছে। কাল আমাদের নিমন্ত্রণ আছে আমার ননদের বাড়িতে, আমার ননদের মেয়ের আজকে অন্নপ্রাশন। তো এদিকটা খুব রোদ লাগছে দাঁড়ালে। অন্নপ্রাশন, সেখানে যাব, তার জন্য আর কি শ্যাম্পু ট্যাম্পু করলাম। হাওয়া দিচ্ছে বাবা। এবারে কিন্তু ঠান্ডা পড়বে, মানে ডিসেম্বর মাসের মাঝামাঝি হয়ে গেলে কিন্তু ঠান্ডাটা বেশ পড়বে, জাঁকিয়ে ঠান্ডা পড়বে। তো যেটা বলছিলাম, তার জন্য শ্যাম্পু ট্যাম্পু করলাম, এখনও ক্রিম ট্রিম দেবো নিচে গিয়ে। তো চলো, আমি জামা কাপড় কেচেছি, জামা কাপড়গুলো মেলে দিই। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, পুজোও দেবো, ঠাকুরের বাসন টাসন মাজা ধোয়া করতে হবে, পুজো দেবো। চলো আগে এগুলো মেলে দিই, মেলে দিয়ে তারপরে নিচে যাই, গিয়ে পুজো দেবো। চলো। আর তোমাদের দাদাভাই আজকে গেছে হচ্ছে কাজে, আমাকে দেখা যাচ্ছে? এই তোমাদের দাদাভাই গেছে হচ্ছে কাজে, কাজে গেছে আজকে। অনেকটা সকালেই বেরিয়েছে, ও 6টার সময় বেরিয়েছে। তো আমি উঠে ওকে চা করে দিয়েছিলাম, চা করে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম জানো তো। উঠেছি হচ্ছে 9টার সময়। মেয়ের যেহেতু আজকে ছুটি ছিল তো অসুবিধা হয়নি। চলো এগুলো মেলে দিই, পরে আসছি। কানেরটা নাকেরটা পরে নি, এই নাকের বলছি গলার। তো এদিকে আমি চলে এসেছি সমস্ত বাসন নিয়ে। আজ বৃহস্পতিবার, তো ঘরটাও তুলে নিয়েছি। তো আর ফোনটা হচ্ছে আমার মেয়ে ধরে দিয়েছে, দেখো কি সুন্দর করে ক্যামেরাটা ধরেছে। তো ওকে আমি বলেছিলাম যে বাবু একটুখানি ক্যামেরাটা ধরে দে, তো তার জন্য আর কি ও খেলছিল আর বারবার বিরক্তিও বোধ দেখাচ্ছিল যে খেলার আর কি লেট হয়ে যাচ্ছে, খেলার দেরি হয়ে যাচ্ছে ফোনটা ধরতে গিয়ে, বুঝেছো? তো যাই হোক, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর বাসন কিন্তু আমি মাটি দিয়ে সার্ফ দিয়ে একসাথে মাখিয়ে রাখি, সেটা দিয়ে কিন্তু বাসন মাজি। মাটি দিয়ে বাসন মাজলে কিন্তু বাসন পুরো চকচক করে। তোমরা কিন্তু একদিন ট্রাই করে দেখো। সত্যি বাসন মানে এই পিতলের বাসন আর কি, পিতল না কাঁসা বলে জানি না, যাই হোক। তো এগুলো হচ্ছে মাটি দিয়ে মাজলে খুব পরিষ্কার হয়, চকচক করে। তো আমার অনেকটা লেট হয়ে গেছিলো আজকে, তো তার জন্য আর কি অত ঘষাঘষি করিনি, হালকার উপর দিয়ে মেজে নিয়েছি। এমনি কিন্তু একটু প্রেশার দিয়ে মাজলে না পুরো চকচক করে। তো যাই হোক, আজকে ফুলও বেশি হয়নি গাছে। আর আজকে আমাদের দু জায়গায় ফুল আনা হয়েছে, ঘরে কিন্তু অনেক ফুল।
কালকে দু জায়গায় ফুল আনা হয়েছে, এই দেখো।
কত ফুল দেখো আজকে, অনেক ফুল ঠাকুরের। আর এই যে অল্প কটা ফুল তুলে এনেছি। তো চলো পুজোটা দিয়ে দিই সুন্দর করে, আর যেহেতু বৃহস্পতিবার। প্রসাদ একটু নুন গালে দিয়ে এসো। মিছরি, হ্যাঁ হ্যাঁ মিছরি খাও। এই যে বালিশগুলো একটু রোদে দিলাম, এখানে তো রোদ আছে সুন্দর। সকাল থেকেই ভাবছিলাম দেবো, দেওয়া হয়নি, এখন দিলাম। একটু রোদ লাগবে, ভালো হবে। আর মেয়ে স্নান হয়ে গেছে, এই যে বসে আছে। দেখি বাবু যাই। ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে আর ডাল হচ্ছে একদিকে, ভাত হচ্ছে একদিকে। গামছাটা খুলিনি এখনো। ডাল করব সবজি দিয়ে, বেগুন ভাজা করব, আর দু পিস মাছ আছে, মাছটা ভেজে নেব। এই রান্না। অনেকটা বেলা হয়েছে, এখন 1টা বাজে। ঠিক আছে চলো রান্না বান্না করে নিই, পরে আসছি।
তারপরে বন্ধুরা আমি খেতে বসে গেছি, এখন অনেকটা বেলা হয়েছে, 2টো মতন বাজে। তো এই দেখো ভেজ ডাল করেছি, আর আজকে সেরকম কিছু তো রান্না করিনি, তোমাদেরকে বললামই। আর ডালটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, খুব ভালো লেগেছে, মেয়েরও খুব ভালো লেগেছে ডালটা খেতে। ও কিন্তু বলেছে যে মা আর একবার করবি কিন্তু এরকম ডাল, তো ভীষণ ভালোবেসেছে আর কি, ডালটা ভালো লেগেছে। তো এরপরেও আর একদিন করা হবে। তো যাই হোক আমি এখন খেয়ে নিচ্ছি। আর 2 পিস মাছ ছিল, ওটা মেয়ে আর আমার হয়ে গেল এবেলা। আর বেগুন ভেজেছিলাম অল্প করে একবেলারই, তো সেটা দিয়ে আর কি মা মেয়ের এবেলা হয়ে গেল। রাতে হচ্ছে রুটি করবো আর দেখি সাথে কিছু করতে হবে, চলো খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চা করে নিয়ে এলাম, সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে চা করে নিয়ে এলাম। আর মেয়ে তো গেছে পড়তে, আর ওই জামা প্যান্ট দুটো ভিজে ছিল ওখানে মেলে রেখেছি। চলো চা খাই। আজকে বৃহস্পতিবার, একটু ধুনো দিলাম ঘরে, ভালো লাগে ধুনো দিলে, তাই না? বৃহস্পতিবার করে, বৃহস্পতিবার বলে না, আমার রোজই ভালো লাগে ধুনো দিতে, ধুনোর গন্ধটা খুব সুন্দর লাগে। চলো চা খেয়ে নি, বিস্কুট আর ওই যে জামা কাপড় সেগুলো ভাঁজ করবো, চাটা খেয়ে নি, পরে আসছি। তো বন্ধুরা আমি চা খেলাম, চা খেয়ে একটু মুখে ক্রিম ট্রিম দিলাম, টিপ পরলাম। আজকে চোখ মুখটা কেমন উস্কো খুস্কো লাগছে, কারণ শ্যাম্পু করেছি তার জন্য হতে পারে। আর ওদিকে তোমাদের বললাম এই জামা কাপড়গুলো ভাঁজ করব। আর শ্যাম্পুটা করার কারণ হচ্ছে তোমাদের সকালবেলা বলেছিলাম যে কালকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, মানে আমার ননদের বাড়ি, ওদের মানে মেয়ের আর কি মুখে প্রসাদ, তো সেখানে যাব সকালবেলা। তো আমি ঠিক করতে পারছি না যে কি পরবো, মানে চুড়িদার পরে যাব না শাড়ি পরে যাব, বুঝতে পারছি না কোনটা পরে গেলে আর কি ভালো হবে। একদিকে ভাবছি যে চুড়িদার অনেকটা দূরের রাস্তা আর কি, তো চুড়িদারটা পরে গেলেই ভালো হবে, ক্যারি করতে সুবিধা হবে। আবার ভাবছি যে অনেক লোকজন থাকবে, মানে ওই জায়গায় মনে হচ্ছে না শাড়ি পরে গেলেই বেশি ভালো হবে আর কি, বেশি ভালো লাগবে। তো ঠিক করতে পারছি না কি করব, দেখি এখন আলমারিটা খুলি, খুলে দেখি যে কোন শাড়িটা পরা যায়। এমন কিছু একটা পরতে হবে যেটা একদম নরম থাকবে, যেটা আমার খুব কমফোর্টেবল হবে সেরকম কিছু, ঠিক আছে। আর কালকে ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বের করি শাড়ি, ঠিক আছে? তোমাদের সাথে অবশ্যই দেখাচ্ছি কি পরবো। ট্রাইপডে ফোনটা রেখেছি তো ফোনটা কাঁপছে, আমার ট্রাইপডটা পুরো গেছে নষ্ট হয়ে, জানো, তার একটা নিতে হবে, নাহলে অসুবিধা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা শাড়ি বের করেছি একটা, এই যে দেখো, এই যে নিচটা এরকম, ওপরটা এরকম একই দু সাইডে। তো এই শাড়িটা পরবো আমি, ঠিক আছে। আর এই শাড়িটার সাথে মানে ব্লাউজ পিস কাটানো হয়নি, যার জন্য বানানো হয়নি আমার ব্লাউজ, তো এই ব্লাউজটা পরবো। এই যে দেখো, এটাও লাল, হাতাটা এই যে এরকম, মানে এই যে এত অবধি হাতা, ঠিক আছে। তো আশা করছি এই শাড়িটার সাথে খারাপ লাগবে না, কারণ শাড়ির পাড়টাও লাল, মানে একই ডিজাইন হয়ে যাচ্ছে। দেখো এটার মধ্যেও গোল্ডেন আছে, ফোনে চার্জ নেই। এটার মধ্যেও গোল্ডেন আছে, লাল আছে, এটার মধ্যেও তাই। তো এই শাড়িটা পরবো, ফাইনালি ঠিক করলাম। এই যে দেখে নাও শাড়িটা। আর কালকে তো তোমাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব। শাড়ি আরও আছে, অনেক শাড়ি আছে, কিন্তু শাড়ি যেহেতু আমি পরি না, শাড়ি পরতে খুব সমস্যা হয়ে যায় জানো তো। তো এটা একটু মনে হচ্ছে নরম আরামদায়ক হবে পরলে, বুঝলে, তার জন্য আর কি এটা বের করা। আর জামা কাপড়ও বের করে নিয়েছি মেয়ের, তোমার দাদা ভাইয়ের মেয়ের জন্য একটা লং জামা, দাঁড়াও দেখাই। এই যে মেয়ের জন্য এই লং জামাটা বের করেছি, মানে এগুলো এবছর পুজোয় উঠেছে খুব, তো এটা বের করেছি। আর তোমার দাদা ভাই জামা প্যান্ট আর কি দেখাবো, এই যে তো এর মধ্যে জামা প্যান্ট আছে। তো চলো বন্ধুরা, আমি এখন এগুলো গুছিয়ে রাখি, রেখে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। এখন 7টা বাজতে যায়, মেয়েকে আনবো, এনে তোমাদের সাথে পরে আসছি, ঠিক আছে?